রে করলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
করলি রে দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো সয় না। তো আমরা একটু দেখাই গরুটারে, চুলটা একটু দেখেন ঘোড়ার মতো।
চুলটা দেখেন, চুলটা দেখেন, ঘোড়ার মধ্যে দেখেন,
হ্যাঁ, গাবতলীর হাটে তো ম্যাক্সিমাম গরু দেখতাছি আপনার, ঘটনাটা কি ভাই?
সাদা আর লাল।
আচ্ছা
কিছু কিছু মানুষ বলে এটা পাকিস্তানি কালার বলে।
আচ্ছা আচ্ছা, একটু দাঁতটা দেখাই নজরুল ভাই। আমরা অনেকে একটু ছোট গরু দেখে সংশয় বোধ করে, একটু দাঁতটা দেখাই।
ন দেখেন, দেখছেন,
এই যে সুন্দর চারটা দাঁত।
বাগানে ফুটিল ফুল রে, রসিক মুরাইল না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। চলে আসলাম আমাদের ভাইরাল ম্যান নজরুল ভাইয়ের ডগায়। আপনারা জানেন নজরুল ভাই সবসময় ছোট ছোট গরুগুলো ওনার কাছে থাকে, যাদের একটু কম বাজেট সেই গরুগুলো কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছে আপনারা গাবতলীর হাটে পেয়ে যাবেন। আজকে নজরুল ভাই কিছু বিশেষ বিশেষ গরু নিয়ে আসছে আপনাদের জন্য, সেই গরুগুলো একটু দরদাম জানাবো। চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
মানে গাবতলীর হাটে তো ম্যাক্সিমাম গরু দেখতাছি আপনার, ঘটনাটা কি ভাই?
আলহামদুলিল্লাহ, মালিক অনেক ভালো রাখছে। এখন ভাই আমার ব্যবসায় তো এটা ভাই, আমি গরু ছাড়া আমার ভালো লাগে না ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে গরুকে আরো পাগল করে ফেলাইছে।
গরু এটা আমার আল্লাহ তাআলার ভিতরে রিজিক রাখছে, এর ভিতরে আমি দৌড়াইতেছি, আল্লাহ একটা ভিতরে দিবে।
যাক যাক, মাশাআল্লাহ।
এই দেখেন ঘোড়ার মতন চুল, কি সুন্দর চুলটা দেখেন, চুলটা দেখেন, ঘোড়ার মতো দেখেন, দেখেন ফাল পারবো।
এই যে সুন্দর একটা গরু, আমরা একটু দেখাই গরুটারে, চুলটা একটু দেখেন ঘোড়ার মতো। হ্যাঁ, এটা কি বন গরু নাকি নজরুল ভাই?
এখন ভাই আমি তো জানি এটা অনেক সুন্দর গরু, এটা দেখে আমি নিয়েছি আর এইসব দেখে আনকমান, এটা আরো আনকমান হবে, বড় হলে আরো আনকমান হবে।
আচ্ছা, মানে এই যে একটু আনকমন দেখা। আচ্ছা আচ্ছা
এই পশম খালি ফাল পারবে এটা এখানে।
আচ্ছা, এটা তাহলে কি জাতের গরু?
এখন ভাই কি জাত, মানে আমার তো ভালো লাগছে, আমি নিয়ে আইছি।
আচ্ছা
নাম জানা তো আমি কুড়িপতি হইতাম, নাম তো জানি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না গরুটা একটু দেখেন বন্ধুরা।
হাটে গেছি, হাটে গেছি পছন্দ হয়েছে এমনি, সেটা অনেক ওই জাতটা আমি কিনছি জিজ্ঞেস থেকে, ওটা অনেক বড় হবে গরুটা।
হুম হুম, মানে আরো অনেক বড় হবে।
হ্যাঁ, আমি বললাম খুব ঠেকে পরে গরুটা বিক্রি করলাম না, এই গরু আমি বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা, কোন হাট থেকে নিয়ে আসছেন এই গরুটা?
এটা আমি নিয়ে এসেছি আপনার ইয়ে কদমতলি টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, প্রথমে যদি এই গরুটা দিয়ে শুরু করি নজরুল ভাই, এটা আজকের বাজারে কেমন চাচ্ছেন আপনার দাম?
চা দাম তো একশো বত্রিশ যাই নেবে একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ, এটা খামার আলার জন্য।
আচ্ছা, তারপরে আর কি স্যাক্রিফাইস করতেছে?
এর কাছে আসলে এক দুই হাজার কম হবে।
এক দুই দশে হয় না?
হ্যাঁ, দশে তার হয় না ভাই, এর কাছে আসলে হবে। এটা কিন্তু যাই পালবে এটা অনেক ফিগার হবে, খালি চুল খালি ফালবে।
আচ্ছা, দূরে থেকে
এই দেখেন, এটা আমার কথা না, এই যে মুখের কথা না, দেখছেন দেখছেন এটা এই যে খায়রুন সুন্দর ছবি দেখছেন, খায়রুন তো লম্বা মাথার কেস, পাগল করলি সারা দেশের মানুষকে, হ্যাঁ সবাইকে পাগল করছে।
না, গরুটা এমনি কিন্তু সুন্দর, একটু আনকমন। আমি তো ফার্স্টে ভাবছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সারা দেশের মানুষ না, না গাবতলীর হাটের মানুষ? আচ্ছা,
এই গরু যাই পালবে, এটা একটা গরু হবে, অনেক দামি গরু হবে ইনশাল্লাহ। আর নদীটা দেখছেন, নদীটা দেখছেন আনকমান অন্য অন্য গরুর থেকে দেখছেন।
না গরুটা খুবই একটু অন্যরকম লাগতেছে। হ্যাঁ, আমিও গরুটা ফার্স্টে এসে দেখে তো ফার্স্টে ভাবছিলাম বন গরু কিনা, পরে আপনার সাথে এখন কথা বলে বুঝতেছি যে না, এটা বন গরু না, কিন্তু অনেকটা ওরকমই দেখা যায় বন গরুর মতোই, একটু আনকমন টাইপসের আর কি। বিশেষ করে গরুটার এই যে লোম এবং এই চুলগুলি আপনারা যদি একটু দেখেন।
শ্যাম্পুতে গোসল করে এখানে শুকানে, শুকালে আপনি দেখতে পারবেন কত সুন্দর দেখুন যায়, খালি ফাল পারবে খালি।
আচ্ছা, তাহলে ভাই এটা অবশেষে এটা কত ফিক্সড করতেছে?
একশো বিশ, একশো বিশ সামনে এলে এক দুই হাজার কম হবে ইনশাল্লাহ।
একশো বিশই। সামনে আসলে একটু কথা বলার সুযোগ দিতেছেন।
এটা কি সুন্দর আল্লাহ তৈরি করছে দেখেন, সাদা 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 কালা কালা
আচ্ছা, একটু দেখাই আমরা ভালোভাবে। হ্যাঁ, খুব সুন্দর একটা গরু, সাদা সাদা কালা কালা সাদা কালা,
রং জমেছে সাদা হইছি আমি মন পাগলা বসন্তকালে বন্ধু কালা পাখি আমি যেন কি।
আহা তুমি বন্ধু কালা পাখি যেন কি।
এই সাদা সাদা কালা কালা দেখে আমার পাগল করছে।
যাক, দেখেন বন্ধুরা, আমাদের রসিক ব্যাপারী নজরুল ভাই খুব সুন্দর কিন্তু একটা গরু।
এগুলোটা আমি ছাড়ি নাই। চান কপালে দেখছেন, চান কপালে মাথা চান্দ সাদা,
হ্যাঁ, গরুটা আসলে যত দেখাবো ততটাই হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে।
আনকুমান আনকুমান আনকুমান।
একটু দেখেন, খুব আনকমন একটা গরু কিন্তু গাবতলীর হাটে। যাই হোক, অবশেষে এক লাখ বিশ হলে আমাদের নজরুল ভাইয়ের কাছ থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন।
কাজ আসলে এক দুই হাজার কমে দেবে ইনশাল্লাহ।
কাছে আসলে আরো এক দুই হাজার কমে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওর ডবল বডি দেখছেন, ডবল বডি, ডাবল ডাবল বডি.
ডাবল ফিগার না, মাটি কাটা দামে ডবল বডি, আর দামটা
হ্যাঁ, দাম তো আমার রেডি আছে, মাটি কাটা আমি কাজ আসলে এক দুই হাজার কম হবে।
মাটি কাটা দাম, আরো কম হবে। আচ্ছা, তারপর চলে যায় আপনি একটু ছোট গরুতে নজরুল ভাই। দেখি নজরুল ভাই কিন্তু ছোট গরুর জন্য যেহেতু উনি ভাইরাল গাবতলীর হাটে, তো ছোট গরুগুলো একটু আপনাদের দেখাই।
হাসা গরু, হাসা গরু, হ্যাঁ মীর কাদিম।
এটা হাসা অরিজিনাল না, মীর কাদিম হাসা।
হুম,
এটা কেমন কি যাচ্ছে নজরুল ভাই?
চা দাম বাহাত্তর, যাই নেবে পঁয়ষট্টি হাজার।
একদম
এক হাজারের কাছে কম আসবে একদম। এখন বলবেন নজরুল ভাই মাটি কাটার লোক, আপনি একদম জিনিস বিক্রি করেন না, কারণ আমাদের কঠিন হলে কাস্টমার আসবে না।
হ্যাঁ, না সেটাই সেটাই, না সেটাই। তাহলে পঁয়ষট্টি, কাছে আসলে আরো এক দুই হাজার কম দিতে চাচ্ছেন।
তা তা কম দিয়ে না, আপনি বলে দিলে তো কম দিতে হবে, মানুষের দেখতে হবে।
আচ্ছা, ষাট করে দেন নজরুল ভাই।
না ভাই, দেওয়া যাবে না।
হ্যাঁ,
এই জিনিসটা দেখেন, এর মাজাটা কত দেখছেন, পুটটা কত, এটা কিন্তু অনেক ভরবে। এই দেখেন চামড়া দেখেন, এই এটা খামারের জন্য দেখছেন, এই দেখেন খামারের জন্য দেখছেন।
আচ্ছা আমরা একটু দেখাই, এই যে চামড়াটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে পাতলা না, এই যে না ঠিক আছে, হ্যাঁ সুন্দর আছে গরুটা, আর অনেক বড় হবে।
হম, টান দেন টান দেন, এই দেখছেন পাতলা। এই যে এর বডিটা দেখছেন কি, এটা বগন গরু, এটা অনেক বড় হবে। এটা বেশিরভাগ পুরান ঢাকার লোক বেশি পালে ভাই।
আচ্ছা, তাহলে তেষট্টি হলে নজরুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা এই গরুটা।
হ্যাঁ, এই গরুটা পরে মানে সাদা আর লাল, কিছু কিছু মানুষ বলে এটা পাকিস্তানি কালার বলে।
এই যে দেখেন পাকড়া। আচ্ছা আচ্ছা
পাকিস্তানি কালার অনেক সুন্দর, এটা অনেক বড় হবে, এর জন্য আরো বড় হবে, অনেক সুন্দর দেখুন যে বড়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি যাচ্ছে নজরুল ভাই আজকের বাজারে?
এই গরুটা চাইতেছে ভাই বিরাশি হাজার, যাই নেবে বাহাত্তর হাজার।
বাহাত্তর।
হ্যাঁ, এর কম আর হবে না বড় ভাই।
আচ্ছা, তারপর সত্তর করে দেন ভাই
না, এই গরুটা বিক্রি করছিলাম ভাই, একটু কথা মিস্টেক হয়েছে, আমি গরুটা দেইনি। সে সে অ্যাডভান্স বাইনা দিয়ে গেছিল, পরে হাজার টাকা ঘুরাই দিছি, মানে কথা কাজে মিল হয়নি, মানে গরু দিতেছে নিয়ে নে, তারপর সে আমার দেয়নি।
এইগুলো। আচ্ছা আচ্ছা, তাহলে বাহাত্তরই আপনি ফিক্সড রাখতেছেন।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ, বাহাত্তর বড়। আরেকটা হাসা আছে, একদম পিওর হাসা।
ওই যে একটু দেখাই আমরা।
হ্যাঁ, ওই পাশে চলেন, পিওর হাসা, এটা
আচ্ছা, একটু আমরা হাসা একটু গরু দেখাই। অনেকে কিন্তু হাসা গরুগুলো পছন্দ করেন খামারের জন্য।
পিওর হাসা ভাই,
পিওর হাসা আমাদের নজরুল ভাই বলতেছে।
এটা খামারের জন্য
এই যে দেখেন, না এটা একদম আসলে পিওর হাসাই, হাসাই আমার কাছে মনে হচ্ছে।
মানে কি বলবো ভাই, এরা আমরা ঠিক মতন গোসল করাইতে পারি না, ঠিক মতন খাওয়া দিতে পারি না। এই যে সকালে হাঁটাইছি মাত্র আসলাম, ওদের ঠিক মতন খাওয়ান দিতে পারি না আমি ভাই।
আচ্ছা,
আর যদি সুন্দর করে শ্যাম্পু দিয়ে আরো চিকচিক করবো, মানে যে কোনো একজনের ছেলে মেয়ে যত্ন করলে কিন্তু অনেক সুন্দর দেখান যায়। মানে আমার ছেলে মেয়ে যত্ন আমি করতে পারি না, যাই করে আলহামদুলিল্লাহ আমি বিক্রি করে ফেললাম ভাই একটা জিনিস।
সেটাই। আচ্ছা, এটা কেমন কি চাইতেছেন?
চা দাম বিরানব্বই যায়নি বা পঁচাশি, হম কাঁচা আসলে এক দুই হাজার কমে দিন, বিরাশি দিয়ে দিন,
পঁচাশি। আচ্ছা, কাছে আসলে আরো এক দুই হাজারে দিয়ে দিবে, বিরাশিতে দিয়ে দিবে আমাদের নজরুল ভাই।
বিরাশি ভাই। দেখেন ভাই, এটা খামারের জন্য যেরকম শিং, এরকম সাদার ভিতরে লাল, পাখরা পাখরা লাল, অনেক সুন্দর ফিগার হবে এই জিনিসটা।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরুগুলা কিন্তু নজরুল ভাই আপনি। হুম। আচ্ছা আচ্ছা
এটা বিক্রি করে ফেলবো আমি, সবের খামারের জন্য আনছি। অথবা কালকে আমি পাঁচটা এখানে বিক্রি করছিলাম, নিয়ে গেছে গা, সিলেট থেকে মানুষ আইছিল।
আচ্ছা, গরু নেওয়ার জন্য।
হ্যাঁ, বিক্রি করছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন কি চাইতেছেন নজরুল ভাই?
চা দাম সাতচল্লিশ যায়নি বা বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশে দিয়ে দেবো।
আচ্ছা, খুব সুন্দর একটা গরু কিন্তু বিয়াল্লিশে দেখেন। এটা এটাও ষাঁড় গরু কিন্তু বন্ধুরা, খুব আনকমন একটা গরু।
হ্যাঁ, আনকমন কালার
এগুলো কি ভাই বড় হবে নাকি স্বাস্থ্য হবে এই গরুগুলো?
এটা ভাই, আপনি বলি এটা, এটা যা খাইবো খালি গুল হবে, গুলের জন্য ফিগার দইব, ওরা অনেক সুন্দর দেখান যাবো।
আচ্ছা, মানে এগুলা ভুট্টি জাতের গরু খামারের জন্য।
হ্যাঁ, বুটিদের খামারের জন্য বেশি সবথেকে ভালো।
আচ্ছা, এই যে এটা কি টেঙ্গুরে নাকি?
যে আরেকটা আছে, এটা চান কপালে না, এটা অরিজিনাল চান কপালে, দেন চান কপালে অরিজিনাল সিংটা দেখছেন।
অরজি আমরা দেখাই একটু গরুটা।
এটা ভাই তৈরি করতে হবে খামারে নিয়ে, বুঝছেন?
আচ্ছা,
এটা তো এখন বড় না, এটা ভরবে।
মানে এগুলো ভালোভাবে একটু যত্ন নিয়ে।
এটা অলরেডি আজকে কিমরি করে আমি খাওয়াই দিচ্ছি, এখন একটু ঝি খাবো, শরীরটা বুড়িটা ছোট হবো, অনেক আরো সুন্দর দেখান যাবো।
আচ্ছা, এটা কেমন কি চাইতেছেন আপনি ভাই?
চা দাম তো আটচল্লিশ, যাই নেবে তেতাল্লিশ।
তেতাল্লিশ।
আমার কথা আমি ভাই আনছি কম, ওর এক দুই হাজার লাভ আমি বিক্রি করতে চলে যাবো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই ভাই, এটা একটু কমাই দেন।
ভাই। আমি সীমিত বলে আপনি জানেন আমার ব্যাপারটা।
হ্যাঁ, আপনি সীমিত বলেন, যার কারণে কিন্তু দর্শকের কাছে খুব
যদি হ্যাঁ শুনেন, এই ভিডিও যে দেখে আসবে আমার কাস্টমার, ফাউল কথা বলা যাবে না। আর আরেকটা দ্বিতীয় কথা কি, আমার প্রশ্ন হচ্ছে একটাই, হাটে অনেক গরু আছে, গাবতলী হাটে ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক নাম্বার হাট। এই হাটে যদি নাও গরু থাকে তো পাঁচ হাজার গরু পড়ে থাকে, থাকে না ভাই?
না সেটা ঠিক আছে। হ্যাঁ
বাজার ঘুরবে, ঘুরাবো আমার রিজিকে যদি থাকে না, এর মাথায় একটা জ্ঞান খারাপ। নজরুল ব্যাটা দেখলাম, আরেকটা দেখলাম যে আমার কম, আমার আর বেশি নেওয়ার দরকার নেই, যাচাই করে নেক, যাচাই করে নেক, যাচাই করে নেক।
না, এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু নজরুল ভাই বরাবরই সব ভিডিওতেই বলে যে আপনারা
তাহলে আমি কেন বলি ভাই বলেন, আমি চেষ্টা করি ওইভাবে বলে দেবো, আরেকজন না নিতে পারে আমারটা কম বলে দেবো, এক দুই হাজার কম বলে দেবো।
সেটাই সেটাই সেটাই, কাস্টমার তো ধরতে হবে, সেটাই।
হ্যাঁ ওইভাবে দামটা আমি বলে দিই ভাই।
যাক বন্ধুরা, আমাদের নজরুল ভাই কিন্তু সবসময় বলে একটা একটা কারণেই যে আপনারা হাটে এসে গরুর দাম ভাঙ্গানোটাও কিন্তু একটা বড় ব্যাপার, এবং যাচাই বাছাই করে কিন্তু গরু নেবেন। উনি বলতেছেন না ওনার গরুই নিতে হবে এরকম কিন্তু বলেন উনি কখনোই, কিন্তু সব ভিডিওতে উনি বলে যে ভাই দশটা গরু দেখার পরে এসে আমার কাছ থেকে গরু নেবেন।
আমার কথা কোনটা?
তো আপনারা হাটে এসে কিন্তু একটু যাচাই করবেন, তারপরে নজরুল ভাইয়ের সাথে।
আর একটা কথা, চা দাম পঞ্চান্ন নিলে বাউন্ন হাজার।
আচ্ছা নজরুল ভাই, এটা কেমন গরুটা দেখাই আমরা। বাউন্ন,
হ্যাঁ বাউন্ন, কাছাকাছি এক হাজার টাকা কম হবে।
এক হাজার না দুই হাজার
হ্যাঁ না আমি এত তো ডিফারেন্স দাম চাই না ভাই,
দিয়ে দেন, না দুই হাজার পঞ্চাশে দিয়ে দেন, এটা দেন দেন,
পঞ্চাশে দিলে পরে আচ্ছা কাস্টমার আগে কাছে আসুক, তার পাশে এক হাজার কমে দেবো।
যাক যাক দিবে, পঞ্চাশে দিবে আমাদের নজরুল ভাই।
দেখেন ঘোরায় দেখেন, আর ঘোরায় দেখেন, দেখছেন?
সুন্দর গরুগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু গরুগুলা দেখেন, একদম মানে ভুট্টি জাতের গরু, দেখলেই পছন্দ হওয়ার মতো কিন্তু, একদম ছোট ক্যাটাগরির। আচ্ছা নজরুল ভাই, অন্তর ভরা।
আরেকটা আছে অন্তর ভরা, এটা আজকে আসলো, নতুন করে আসছে আজকে।
নজরুল ভাই, যে গরুগুলা দাঁত থাকবে, অনেকে হয়তো আকিকার জন্য গরু সংগ্রহ করতেছে, এগুলো একটু বইলা দিয়ে আমাদের ভিডিওতে, যে গরুগুলা দাঁত হচ্ছে যারা আকিকা দিতে পারবে তারা যেন।
আচ্ছা বলে দেবো, বলে দেবো, বলে আচ্ছা ঠিক আছে বলে দেবো।
আচ্ছা এই গরুটা
এটা চা দাম পঁয়ষট্টি, যাই নেবে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন।
আচ্ছা পরের গরুতে চলে যাই।
এটা তো অনেক ফিগার হবে, অনেক ফিগার হবে, অনেক একই ধরনের ফিগার, ওই হামারা বড় হয়ে যাবে।
না এটা আর ওইটা আমার মনে হয় একই ধরনের গরু না, ফিগার হবে এই গরুগুলো। আচ্ছা মুন্ডি শিং,
এটা মুন্ডি সিং, আর এটা আঁকিটার জন্য অনেক ভালো, চার দাঁত,
চার দাঁতের গরু দেখেন, মাশাআল্লাহ।
এইটুকু করে চার দাঁত হয়ে গেছে, পাকা কিন্তু অনেক।
আচ্ছা এটা আকিকা দিতে পারবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ডাকে দিতে পারবো চার দাঁত, এটা আমি দেখাই দিতে পারবো চার দাঁত।
গরুটা একটু আমরা দেখাই ভালো। আচ্ছা একটু দাঁতটা দেখাই নজরুল ভাই, আমরা অনেকে একটু ছোট গরু দেখে সংশয় বোধ করে, একটু দাঁতটা দেখাই।
ন দেখেন চার দাঁত, দেখছেন চার।
এই যে সুন্দর চারটা দাঁত। আচ্ছা নজরুল ভাই কেমন চাচ্ছেন এখন বলেন?
এর চা দাম পঁয়ষট্টি, যাই নেবে সাতষট্টি, ই সাতান্ন হাজার।
সাতান্ন হাজার।
হ্যাঁ সাতান্ন হাজার।
বন্ধুরা আকিকার জন্য আপনারা যদি কেউ এখন গরু সংগ্রহ করতে চান সাতান্ন।
অনেক মানুষ অনেক মানুষ এই সাইজের সার খুঁজে আঁকিতে জন্য, মিলানি খুব রাব ব্যাপার, দাঁতিল গরু।
তারপর আচ্ছা আসলে তো আরো এক দুই হাজার কম দিবেন নাকি?
আসুক কাছে আসুক, এটা বলছি মাটি কাটা, মাটি কাটার দাম
এটা কিন্তু নজরুল ভাইয়ের মাটি কাটা দামে এখন কিন্তু এক দুই হাজার আপনাদের কথা বলার সুযোগ
এক দামে তো জিনিসটা বিক্রি হয় না, কাছে আসে টাকা তো দুই হাজার কম দিল নিতে হইব।
না, সেটাই। আচ্ছা পরের গরুতে চলে যাই আমরা নজরুল ভাইয়ের।
এটা নেন, এটা নিলে বিয়াল্লিশ হাজার, যাই নেবে একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
এই যে দেখেন একচল্লিশ, চল্লিশ করে দেন ভাই, যাবে না?
না চল্লিশ করেন যাবো না, সবটা কমান যাবো না, আমার এটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা একচল্লিশ হলে কিন্তু নিতে পারবেন গরুটা, এবং নজরুল ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আরো এক দুই হাজার কমাইতে পারবেন আপনারা। নজরুল ভাইয়ের আর গরু কোন পাশে আছে?
আমারে করলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
করলি রে দেওয়ানা মনে তো মানে না, দিলে তো সয় না। ভাই ছাগলের বাচ্চাটা তো খুব সুন্দর।
আর আপনি পাগল হয়ে যাবেন, ছাগল বাচ্চা এটা দেখছেন না, খরগোশের মতন দেখেন যে টুকটুকি।
হ্যাঁ এটা কি এর বাচ্চা ভাই? তাহলে কি খরগোশের বাচ্চা? বন্ধুরা দেখেন।
ওই ভাই শোনেন একটা কথা বলে আপনি, গরু তো বহুতই কিনি, টাকা তো আল্লাহ যায় দুই টাকা বেশি কামাই আল্লাহ রহম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা একটা মনের খোরাক। এই গরু আমি এক নজর দেখছি নিয়ে আয়া পড়ছি ভাই, এটা আমার শখের জিনিস।
আচ্ছা বাহ মাশাআল্লাহ, বাহ বাহ, মানে আইসে আপনার মিলে গেল না, খুবই চমৎকার একটা গরু, মানে গরুটা সেটাই।
দেখছেন আমার লোক কত মিল, ওরে আর কান দিয়ে খরগোশের মতন। আর ভাই গরুর সাথে গরু একটা ভালোবাসা হয়ে গেছে আমার।
নজরুল ভাই, এটা মানে এত ছোট গরু সংগ্রহ করে কিউট, মানে ভালোবাসার ইয়ের থেকেই গরুটা আপনি সংগ্রহ করেন।
কিউট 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 মানে সুন্দর, সো বিউটিফুল। হ্যাঁ, সো বিউটিফুল।
আচ্ছা, সো বিউটিফুল। দেখেন নজরুল ভাই,
এটা আমার মুখের কথা না, দেখেন গরু কত সুন্দর।
না গরুটা খুব সুন্দর কিন্তু, দেখেন খরগোশের মতোই।
অনেক এটা একটা শৌখিন মানুষের জন্য। মানে ভাই শোনেন, আমি আজকে পঞ্চাশ হাজার পড়ে দিচ্ছি, দেখা যায় না, কিন্তু আমার পিছনে যে ঘুরবো এটা একটা সৌন্দর্য, ভালোবাসা।
হ্যাঁ, সৌন্দর্য এবং একটা ভালোবাসা, সেটাই। কারণ এটা কি বিক্রি করার জন্য নিয়ে আসছেন নজরুল ভাই?
এখন ভাই আমরা কলা বেশি ঠিক আছে, কলা খাইতে পারি না, আজকে একটা খাম মনে হয় না বিক্রি করবো, এখন যেহেতু সুন্দর থাক আমরা বিক্রি করে ফেলাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কেমন কি দাম চাইতেছে নজরুল ভাই?
এটা চা দাম তো সাতচল্লিশ, সাতচল্লিশ যাই নেবে তেতাল্লিশ হাজার।
যদি সাতচল্লিশ, আচ্ছা তেতাল্লিশ হাজার। নজরুল ভাই, এটা কি জাতের গরু?
এটা আমাদের ভুট্টি জাতের গরু বলে, বুঝছেন?
ভুট্টি জাতের গরু।
আর কান দেখেছেন খরগোশের মতন।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা দেখেন গরুটা, একটু ক্যামেরাটা সামনে নিয়ে এসে আমরা একটু মাথাটা দেখাই। এই যে দেখেন গরুটা কিন্তু দেখলে মায়া লাগার মতো একটা গরু, এবং আপনারা কিন্তু চাইলে গরুটা কুলেও নিতে পারবেন কেউ যদি চান।
এটা আজকে এটা আজকে আনছি
আচ্ছা, সাতচল্লিশ পঁয়তাল্লিশ হাজার ফিক্স নাকি?
না, সাতচল্লিশ বলে তেতাল্লিশ বলে দিছি, এর কম হবে না ভাইয়া।
তেতাল্লিশ হাজার টাকা, এর কমে আর বিক্রি করবেন না।
না ভাই,
আচ্ছা, এটা কি কোনো নাম দিচ্ছেন এই পর্যন্ত?
এর নাম দিয়েছি টুনটুনি।
টুনটুনি, আমাদের নজরুল ভাইয়ের টুনটুনি।
টুনটুনি, হ্যাঁ টুন অলরেডি বিক্রি হয়ে গেছে।
ওই গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
অন্তর ভরা সুটাম দেন।
খুব সুন্দর একটা গরু।
আমার কাছে কি সুন্দর কালেকশন গরু দেখছেন, এই দেখেন, দেখেন
এই বন্ধুরা দেখেন এই গরুটা, মানে এই গরুটা আসলেও খুব পছন্দ হওয়ার মতো গরু, খুব সুন্দর একটা গরু কিন্তু।
এটাও হাসা গরু, এটা যে যেদিন আনছে সেদিন বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত বিক্রি করলেন ভাই? আমরা যদি একটু শুনি।
বিক্রি করছে এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
হ্যাঁ
খুব সুন্দর গরুটা। চুষটা দেখেন বন্ধুরা, মানে একদম মানে সুন্দর ছাড়া এখানে অসুন্দর বলার মতো কিছুই নাই।
সব সুন্দর কি।
পা সবকিছুই কিন্তু সাদা এই গরুটার, শিংয়ের থেকে শুরু করে লেজ সব সাদা। ভাই, এটার কি দাঁত হয়েছিল এই গরুটার? দুই দাঁতের গরু না? আচ্ছা, আমরা ওই যে লাল কালারের গরুটা একটু চলে যাই, এটা কি
হ্যাঁ আমাদের দেশি সার, এই দুটোটাই দেশি।
দেশি সার? আচ্ছা, এটা কেমন কি যাইতেছে নজরুল ভাই?
চা দাম একশো পঁচিশ, যাই নেবে একশো পাঁচ।
একশো পাঁচ। আর এই যে সাদাটা
হ্যাঁ একদম ওইটা একশো পনেরো দিতে হবে, হ্যাঁ কম দিতে হবে না।
একশো পনেরো দিতে হবে। আচ্ছা, এই কয়টা কালেকশন তো নজরুল ভাইয়ের কাছে ছিল আজকে। তো বন্ধুরা, যারা এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে চান, আচ্ছা একটু খারাপ খামারের জন্য একটা গরু আছে নজরুল ভাইয়ের কাছে, সেটা একটু আমরা দেখাই।
আরেকটা গরু আছে, আরেকটা খামারের জন্য আরেকটা গরু
এই দেখেন, এটা কিন্তু বিশাল আকৃতির একটা গরু।
বলছি না, আমার দুই লাখ টাকা দামের গরু আছে, বলছি না যাই যেটা চেপে দেবো।
দেখেন, শুধু খালি চল্লিশ পঁয়তাল্লিশের গরু কিন্তু নাই, দুই আড়াই লাখ টাকার গরু।
দেখেন দেখেন দেখেন, আল্লাহর রহমত, মার্শাল্লাহ।
লম্বা তো ভাই এই গরুটা আসলে অনেক বড় একটা, মাশাআল্লাহ। এটা কি আমাদের শাহিওয়াল জাতের গরু নাকি? আহ আহত করে ফেলাইছে মনে হয়।
এটা অনেক, এটা অনেক বড় হবে ভাই।
আচ্ছা
দেখেন আল্লাহর রহমত, এর কত জায়গা আছে ভিতরে দেখছেন, দেখেন।
দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁত হইছে নজরুল ভাই এটার?
হ্যাঁ, কোনো খামারওয়ালা ভাই যদি আমার কাছে আসে, আমি কম টাকা এটা বিক্রি করে দেবো। আমি কেন আমি ডাইরেক্ট নিয়ে আসি, আমার মতন ওরা আমার রাখার মতো সামর্থ্য নেই, কেন ওর খরচটা আমি ঠিক মতো চালাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে বড় গরুর খরচটা একটু বেশি।
হ্যাঁ বেশি এটা যারা টাকাওয়ালা লোক তাদের জন্য ভালো হবে।
আচ্ছা নজরুল ভাই, এটা কত চাইতেছেন?
আমি বিক্রি করবো, এটা চা দাম দুশো পঁয়তাল্লিশ, যাই নিবে দুশো পঁয়ত্রিশ, কাছে আসে পঁয়তাল্লিশ চাওয়া দাম, আর যাই কাছে আসবে দুশো পঁয়ত্রিশ, আরো কম দেব, দুশো তিরিশে দিয়ে দেব।
দুইশো দুইশো তিরিশ। আমরা একটু গরুটা দেখাই আরেকবার একটু সুন্দরভাবে।
দেখেন অনেক বিশাল গরু হবে আল্লাহর রহমতে।
গরুটা এটা কি দাঁত হয়েছে নজরুল ভাই?
দাঁত তো অবশ্যই হয়েছে, দেখেন নথিতে দেখেন।
না, এটা অনেক বড় একটা গরু হবে কিন্তু, দেখলেই বোঝা যায়। যারা গরু চিনেন আপনারা বা খামারের জন্য সংগ্রহ করেন তারা কিন্তু এই চামড়া ঢিলা দেখেই কিন্তু কিনেন, যাতে যে গরুগুলা বড় হয়।
হ্যাঁ বডিটা দেখেন, বডিটা কত চেসিসটা দেখছেন,
না, সুন্দর আছে গরুটা। তো ভাই বন্ধুরা, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু কিন্তু আপনাদের দেখালাম নজরুল ভাইয়ের কালেকশনগুলি। এই গরুগুলা যদি কেউ খামারের জন্য বা আকিকার জন্য যদি কেউ সংগ্রহ করতে চান, নজরুল ভাইয়ের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ নজরুল ভাই কিন্তু এখন বেচাকিনির উপরেই খালি আছে, কমে ধামাকা দিচ্ছে এবং কমে কমেই বিক্রি করে রেখে দিচ্ছে। তো আমরা নজরুল ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই দ্রুত।
Zero one eight seven eight seven double zero nine three six.
Zero one eight seven eight seven double zero nine three six. এবং নজরুল ভাই,
গান কি গাইতে হইব?
এই দুই লাইন দর্শকরা চায় সবসময়, যেই গান গায়ে দর্শকদের পাগল করছেন, ভাইরাল হইলেন, সেই দুইটা লাইন না গাইলেই তো নয়।
আমি তাহলে গান মানে ছোট্ট গানই গাইব।
ছোট্ট একটা গান গাইলে গাইয়া আমাদের দর্শকদের একটু অন্তরটা খুশি করে দেন।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মুরাইল না, ফুলের মধু খাইল না, মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মুরাইল না, ফুলের মধু খাইল না, নারীর জৈবন আশা কাল থাকে না।
আহা, ফুলের মধু খাইল না, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। আহ বাহ, চমৎকার। আমাদের নজরুল ভাই কিন্তু আপনাদের জন্য দেখেন চমৎকার চমৎকার গান উপহার দিচ্ছে। তো যারা গরুগুলো সংগ্রহ করতে চান গাবতলী হাটে এসে দেখে শুনে সেই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।